হরিশ্চন্দ্রপুর ট্রাফিক পুলিশ ইনচার্জ নিখিল চৌধুরীর উদ্যোগে আজ বৃহস্পতিবার তুলসীহাটা পল্লী মঙ্গল পাঠাগারে বিনামূল্যে স্বাস্থ্য এবং চক্ষু পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। অপরদিকে তুলসীহাটা উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে পথ নিরাপত্তা সপ্তাহ পালন করলেন নিখিলবাবু। টোটো এবং অটো চালকরা নিজেদের স্বাস্থ্যের কথা না ভেবে যাত্রীদের পরিষেবায় সারাদিন কাটিয়ে দেন। বিশেষ করে চালকদের কথা ভেবেই এই শিবিরের আয়োজন। সাতাশে জানুয়ারি থেকে শুরু হয়েছে পথ নিরাপত্তা সপ্তাহ পালন। আজ শেষ দিন। তুলসীহাটা উচ্চ বিদ্যালয়ে প্রায় শতাধিক ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করা হয়। হাতে সেফ ড্রাইভ সেভ লাইফের প্ল্যাকার্ড নিয়ে ছাত্রছাত্রীরা সম্পূর্ণ তুলসীহাটা পরিক্রমা করেন। হেলমেটবিহীন বাইক চালকদের সচেতন করেন। এদিন শিবিরে স্বাস্থ্য পরীক্ষা করাতে হাজির হন রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেন এবং জেলা পরিষদের সদস্য মর্জিনা খাতুন। নিখিলবাবুর এই ধরনের কর্মসূচিকে সাধুবাদ জানিয়েছেন সকলে।
সাবধানে চালা। Safe drive, safe life. Safe drive.
ইয়ে হচ্ছে, স্টিলে হচ্ছে দুটাই।
কে হরিশ্চন্দ্রপুর ট্রাফিক ইনচার্জ হিসাবে আমি health check up, eye care, চক্ষু পরীক্ষা, এগুলো ব্লাড সুগার সুগার এগুলো মাপার জন্য টিম নিয়ে এসেছি আমি। ডাক্তারগুলো ডাক্তারবাবুগুলো এসছেন, ওনাদের টিম আছে, ওনাদেরকে নিয়ে তারা চেক আপ করতেছেন। আর তুলসীহাটা হাই স্কুলে সেই মাস্টারমশাইদেরকে নিয়ে, তাদের বাচ্চাগুলো, স্কুলের বাচ্চাগুলোকে নিয়ে, ছেলে মেয়েদেরকে নিয়ে আমি একটা র্যালি সচেতন করলাম, সেফ ড্রাইভ সেভ লাইফের প্রোগ্রাম। আমি তুলসীহাটা হাই স্কুল থেকে বেরিয়ে তুলসীহাটা বাস স্ট্যান্ড, চুরিপট্টি হয়ে মার্কেটের বাজার হয়ে ঘুরে আমি তুলসীহাটা হাই স্কুলে শেষ করলাম। যারা হেলমেট পরছে না হেলমেট পরছে না তাই হচ্ছে প্রচণ্ড দুর্গতিতে গাড়ি চালাচ্ছে, অ্যাক্সিডেন্ট করছে, তা হয়তো মারা যাচ্ছে। কিন্তু যারা হেলমেট পরে থাকছে, অ্যাক্সিডেন্ট করছে কিন্তু মরছে না, ওটা পায়ে লাগছে, হাতে পায়ে লাগছে, সব ট্রিটমেন্ট করছে, ভালো হয়ে যাচ্ছে। কিন্তু আমি একটা কথা বলবো যে আপনারা হেলমেট পরে চালান গাড়ি, খুব সচেতন থাকবেন, খুব ভালো থাকবেন। কিছু কিছু মানুষ সচেতন হয়েছে, কিছু কিছু আছে, কিছু কিছু হয়তো জানে না অতটা, হ্যাঁ, গ্রামগঞ্জের সে লোকগুলো আছে তারা জানে না অতটা, ওরা হচ্ছে সচেতন হচ্ছে। আমরা গ্রামগঞ্জে গিয়ে সব স্কুলে বাচ্চাদেরকে নিয়ে প্রোগ্রাম করছি, safe drive save life programme করছি, এরা বার্তা দিচ্ছে, বাড়িতে গিয়ে পৌঁছাচ্ছে। হ্যাঁ, হচ্ছে হচ্ছে না হওয়া না হচ্ছে, অনেকটা সেভ হচ্ছে। পুলিশকে পুলিশকে ভয়, আমরা বারবার বলছি পুলিশের কোনো ভয় নেই, পুলিশ কিছু করবে না, পুলিশ কিচ্ছু করবে না। আপনি নিজের পরিবারকে বাঁচানোর জন্য সেফ থাকুন, হেলমেটটা পরুন, জীবনটা বাঁচান, এইটুকু আমি বলতে চাচ্ছি।
আজকে আমরা একটা র্যালি করলাম। এর আগে আমাদের স্কুলে প্রোগ্রাম হয়েছে দুদিন আগে, হরিশ্চন্দ্রপুর ট্রাফিক পুলিশদের উদ্যোগে এবং আমাদের তুলসীহাটের ছাত্রছাত্রী মাস্টারমশাইদের সহযোগিতায় আমরা একটা র্যালি করলাম, মানুষকে বোঝাবার চেষ্টা করলাম, ছাত্রছাত্রীদের ছাত্রছাত্রীরাও বোঝালো যে হেলমেটটা খুবই জরুরি, হেলমেটটা মাথার জন্য, পুলিশের জন্য নয়। এই অ্যাওয়ারনেসটা দেওয়া গেল। আশা করছি এভাবে অ্যাওয়ারনেস দিলে মানুষ বুঝবে, বোঝার চেষ্টা করবে, তাহলে দুর্ঘটনা হলেও মাথাটা বাঁচলে সংসারটা বাঁচবে, ও নিজে বাঁচবে।
উদ্যোগে হরিশ্চন্দ্রপুর ট্রাফিক ইনচার্জের তরফ থেকে আমাদের তুলসীহাটা হাই স্কুল থেকে একটি র্যালি হলো, যেটিতে আমাদেরকে সবাইকে বলা হলো যে আমাদেরকে সবাইকে ট্রাফিক রুল মেনে চলতে হবে, আস্তে গাড়ি চালাতে হবে, কারণ আমাদের পুরোটা সংসারের ভার আছে আমাদের উপর। আমাদের যদি আগামীকালে কিছু হয়ে যায় তো আমাদের পুরোটা সংসার নষ্ট হয়ে যাবে। নিজের জন্য, নিজের পরিবারের জন্য হেলমেট পরতে হবে, কারণ হেলমেট অনেক দরকারি। আমাদের পুরোটা শরীরে যদি লেগে যায় তাহলে তার চিকিৎসা করা যাবে, কিন্তু যদি আমাদের মাথায় লেগে যায় তো তার হয়তো কোনো চিকিৎসা নেই। তো কোনো রিস্ক না নিয়ে আমরা যদি হেলমেটটা পরি তো আমাদের পরিবারও বাঁচবে, আমাদের নিজের আগামীকালের সংসারও বাঁচবে। তাহলে আমরা এই জন্যই আমাদের এই উদ্যোগটা হলো যাতে পরিবেশে একটা ভালো ভালো নিয়ম চালু হয়।
কিভাবে সাবধান করলো তাদেরকে?
আমরা তাদেরকে বললাম যে আপনি যে করছেন, আপনি কি ঠিক করছেন? আপনার তো পুরোটা ফ্যামিলির দায়িত্ব আছে আপনার উপর। আপনি যদি হেলমেটটা পরেন, আগামীকালে যদি আপনার কিছু হয়ে যায় তো আপনার ছোট ছোট বাচ্চা যারা আছে ওরা কি সংসারে ভার নিতে পারবে? ওরা তো এখন ছোট আছে, ওরা কি নিতে পারবে না? তো তো আপনাকে নিজের জন্য না হলেও নিজের পরিবারের জন্য হেলমেটটা পরতে হবে।
আমাদের হরিশ্চন্দ্রপুর থানার ট্রাফিক ওসির আপনাদের নিখিল চৌধুরীর মাধ্যমে ওনার উদ্যোগে আর কি, জেলা প্রশাসনের উদ্যোগে আজকে আমাদের এখানে চক্ষু পরীক্ষা শিবির হয় এবং স্বাস্থ্য পরীক্ষা শিবির চলছে এখনও তুলসিহাটা লাইব্রেরি স্থানে। এবং সাথে সাথে সেফ ড্রাইভ সেভ লাইফের যে প্রকল্প, সেটা আমাদের পশ্চিমবঙ্গ সরকারের, সেটা তুলসিহাটা হাই স্কুলের যুবক যুবতীদেরকে নিয়ে একটা র্যালি হলো। র্যালি করে নিয়ে সেটা আবার স্কুলের জায়গায় তাদেরকে ছেড়ে দেওয়া হলো। এবং সাথে সাথে কিছু বাইক আরোহী যারা হেলমেট ছাড়া, তাদেরকে স্কুল ছাত্রীরা নিজে থেকেই বুঝালেন যে আপনারা যদি হেলমেট না পরেন আপনাদের তো ক্ষতি হবেই, সাথে সাথে আপনাদের পরিবারের বিশাল ক্ষতি হয়ে যাবে, তো আপনারা কাইন্ডলি এরপর থেকে হেলমেটটা পরেই গাড়ি চালাবেন। হ্যাঁ, অনেক সময় হয় যে হয়তো কাছাকাছি আছে, হ্যাঁ, বাড়ি থেকে বেরোলাম কে একটা বাজারটা করে আসি, তো আমি হেলমেটটা নিলাম না, কিন্তু অবশ্যই দরকার যে যখনই না আমরা বাইক চালাই তখনই কিন্তু আমাদের হেলমেটটা পরিধান করা অবশ্যই দরকার। আমাদের এখানে আজকে আমাদের মাননীয় মন্ত্রী তজমুল দা এসেছিলেন, মার্জিনা খাতুন জেলা পরিষদ সদস্য এসেছিলেন এবং অনেকেই আসছেন। এখানে খুব সাধুবাদ জানাই আমাদের এখানে নিখিল বাবু।